আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, সেহেরি শেষেই দারুণ সংবাদ। এখনও পর্যন্ত ফিলিস্তিনিরাই বিজয়ী, ঘোষণা দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা। এরপর জানাবো, তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহর সংঘাত। ফিলিস্তিনিরা কখনো আত্মসমর্পণ করবে না, ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ প্রধান। আর নেতানিয়াহু বলছে, গাজায় জয় মাত্র কয়েক সপ্তাহ বাকি। এরপরই জানিয়ে দেব, আবারও অরুণাচল প্রদেশকে নিজেদের দাবি করল চীন, ভারতের কড়া জবাব। ভারতের কলিজায় কাঁপন ধরিয়ে দিয়েছে লাল চীন। কি হতে যাচ্ছে ভারতের? এরপর জানাবো, ইসরায়েলের তুর্কি অস্ত্র রপ্তানি অব্যাহত থাকার আশঙ্কা, বাড়ছে উদ্বেগ। এবং সর্বশেষ জানিয়ে দেব, রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে জাতিসংঘের প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আলহামদুলিল্লাহ ফিলিস্তিনিরাই বিজয়ী। হিজবুল্লাহ বলছে ফিলিস্তিনিরা কখনোই আত্মসমর্পণ করবে না, আর গাজার যুদ্ধ আরও তীব্র হচ্ছে। সেই সাথে নেতানিয়াহু বলেছে গাজা জয় মাত্র কয়েক সপ্তাহ বাকি। আপনার কি মনে হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল অচিরেই ধ্বংস হয়ে যাবে এবং ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে স্বীকৃতি পাবে? ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। এখনও পর্যন্ত ফিলিস্তিনিরাই বিজয়ী, ইরানের সর্বোচ্চ নেতার ঘোষণা। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালা ও তার সফর সঙ্গীরা আজ তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় ইরানের সর্বোচ্চ নেতা বলেন, গত ছয় মাসের যুদ্ধে গাজা তথা ফিলিস্তিনের জনগণের অত্যন্ত সম্মানজনক অবস্থান ও ধীর এবং ইহুদিবাদী ইসরায়েলের নানান ব্যর্থতা এক ঐশী বিষয় ও ঘটনা। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি নারী ও শিশুদের হত্যা করতে তার সমস্ত সামরিক সরঞ্জাম এবং বিশ্বের সকল জালিম শক্তির সমর্থন ও সহযোগিতা কাজে লাগাচ্ছে। এটা থেকে প্রমাণিত হয় দখলদার ইহুদিবাদী ইসরায়েল প্রতিরোধ শক্তির মোকাবেলা করতে অক্ষম। প্রতিরোধ সংগ্রামীদের পরাজিত করা তাদের পক্ষে সম্ভব নয়। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, এখনও পর্যন্ত ফিলিস্তিনিরাই বিজয়ী, আল্লাহর রহমতে গাজাবাসীর চূড়ান্ত বিজয় আপনারা দেখতে পাবেন। তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত। ফিলিস্তিনিরা কখনো আত্মসমর্পণ করবে না, ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। আর গাজায় জয় মাত্র কয়েক সপ্তাহ বাকি বলেছেন নেতানিয়াহু। এবার তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত। লেবানন সীমান্তে ইসরায়েলের সেনা ও হিজবুল্লাহ দুই পক্ষই একে অপরকে আক্রমণ করছে। মঙ্গলবার হামলার পর বুধবার সন্ধ্যায় ইসরায়েল লেবাননের আরও দুটি গ্রামে বোমা হামলা চালায়। এতে নয় জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনারা। চুপচাপ বসে নেই হিজবুল্লাহ। ইসরায়েলের একের পর এক রকেট বৃষ্টির মতো ছুটছে।
তারা। সূত্র আল জাজিরার। মঙ্গলবার দক্ষিণ লেবাননে হাব্বারিয়া গ্রামে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। সেই হামলায় নিহত হয়েছে হিজবুল্লাহ তিনজন যোদ্ধাসহ আরও সাতজন বেসামরিক। এই হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। বুধবার ভোরে ইসরায়েলের কিরিয়াত শোমেনার শহরে একের পর এক ত্রিশটি রকেট হামলা চালিয়েছে। বুধবার সন্ধ্যায় গড়তে গড়তে আরও তীব্র হয়ে ওঠে এই দ্বন্দ্ব। সংঘাতের মধ্যেই হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেন, ইসরায়েল ইতোমধ্যেই গাজা যুদ্ধে হেরেছে। সব হত্যাযজ্ঞ সত্ত্বেও ফিলিস্তিনিরা কখনো কারোর কাছে আত্মসমর্পণ করবে না বলে জানিয়েছেন তিনি। আরও বলেছেন, গাজায় সাধারণ মানুষ এখনও প্রতিরোধকে আলিঙ্গন করে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, গাজায় জয় আর মাত্র কয়েক সপ্তাহ দূরে। বুধবার মার্কিন কংগ্রেসের একটি দ্বিদলীয় গোষ্ঠীর সঙ্গে কথা বলার প্রেক্ষিতে আরও বলেছেন, আমরা হামাসের অনেক সিনিয়র নেতাকে হত্যা করেছি, জয় আমাদের হাতের নাগালে। গাজার রাফা শহরে আক্রমণের বিষয়ে মন্তব্য করেন তিনি। বলেছেন, রাফা হতে আক্রমণ ছাড়া ইসরায়েলের কোনো বিকল্প নেই। ছয় মাস যুদ্ধবিরতির প্রস্তাবের পাশের পরেও সমান তালেই গাজায় আক্রমণ করছে ইসরায়েলি সেনারা। রাফা আক্রমণ এবং গাজায় ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় নিয়ে মতানৈক্য নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্পর্কতে ফাটল ধরিয়েছে। তবুও থেমে নেই ইসরায়েল। গাজার সিভিল ডিফেন্স মুখপাত্র মাহমুদ বাশাল আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনীর নৃশংস হামলায় আল শিফা হাসপাতালের এলাকায় তাদের পঁয়ষট্টি জন কর্মী নিহত হয়েছেন। আবারও অরুণাচল প্রদেশকে নিজেদের দাবি করল চীন, ভারতের কড়া জবাব। অরুণাচল প্রদেশকে আবারও নিজেদের দাবি করেছে চীন। চীনের এই দাবিকে বৃহস্পতিবার প্রত্যাখ্যান করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা এই দাবিকে ভিত্তিহীন বলে অভিহিত করেছে। ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ। চীনের অবিরাম দাবি সত্ত্বেও এটা সত্য। এ খবর দিয়েছে অনলাইন টাইমস অফ ইন্ডিয়া। এ নিয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি বলেন, বারবার আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। যতবার ইচ্ছে চীন তার ভিত্তিহীন দাবি করতে চায় করুক, তাতে ভারতের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। সব সময়ই ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল অরুণাচল প্রদেশ এবং তা থাকবে। ওদিকে এই সপ্তাহের শুরুর দিকে অরুণাচলের সব সময় চীনের অংশ বলে দাবি করে চীন। ইসরায়েলের তুর্কি অস্ত্র রপ্তানি অব্যাহত থাকার আশঙ্কা, বাড়ছে উদ্বেগ। দখলদার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির বিষয়ে তুরস্কের পরিসংখ্যান দপ্তরের প্রতিবেদন ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। তুরস্কের পরিসংখ্যান দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকা, পশ্চিম তীর এবং অন্যান্য অধিকৃত ভূখণ্ডে ইহুদিবাদীদের নৃশংস হামলার মধ্যেও প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সরকার দখলদার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করছে। এই প্রতিবেদন প্রকাশের পর তুরস্কের জনগণ এবং দেশটির কয়েকজন সংসদ সদস্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তুরস্কের রাষ্ট্রীয় পরিসংখ্যান দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত প্রতিবেদনে দেখা যাচ্ছে, দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত সময়ে দেশটি ইহুদিবাদী ইসরায়েলের কাছে প্রায় আশি হাজার ডলার মূল্যের অস্ত্র রপ্তানি করেছে। গাজায় ইসরায়েলি গণহত্যা চলার মধ্যেই তুরস্ক থেকে ইসরায়েলে গান পাউডার, বিস্ফোরক এবং অস্ত্রসহ সামরিক সরঞ্জাম রপ্তানি করা হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় অবশ্য মঙ্গলবার এই বড় বিতর্ক নিরসনে পৃথক বিবৃতি দিয়ে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সামরিক সহযোগিতার তথ্য অস্বীকার করেছে। এর আগে তুর্কি সংসদের বিরোধী দলীয় পনেরো সদস্য সহ বিশ্বের তেরোটি দেশের দুইশোর বেশি আইন প্রণেতা গাজায় হামলা ও গণহত্যার প্রতিবাদে ইসরায়েলি অস্ত্র রপ্তানির বিরোধিতা করেছিলেন। মুসলিম দেশগুলোর মধ্যে তুরস্কই প্রথম ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক স্থাপন করে। উনিশশো উনপঞ্চাশ সালে সম্পর্ক স্বাভাবিক হওয়ার পর দ্বিপক্ষীয় সহযোগিতা সংস্কৃতি, বাণিজ্যিক এমনকি সামরিক পর্যায়ে উন্নীত হয়। মুসলিম দেশগুলো প্রথম কোন শীর্ষ নেতা হিসেবে তুর্কি প্রেসিডেন্ট রিজেপ তাইয়েপ এরদোগান বা ইহুদিদের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জলের কবর পরিদর্শন করেন। রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে জাতিসংঘের প্রতিবেদন। রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর চালানো নিপীড়ন ও যৌন সহিংসতা নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রমাণ হাজির করেছে Myanmar Independent Investigation Mechanism for Myanmar. গতকাল মিয়ানমার সেনাবাহিনীর রোহিঙ্গা বিরোধী বিদ্বেষমূলক বক্তব্য প্রচারণা এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে সংগঠিত যৌন সহিংসতার তদন্ত ও শাস্তি প্রদানে মিয়ানমার কর্তৃপক্ষের ব্যর্থতা নিয়ে দুটি প্রতিবেদন প্রকাশ করেছে তারা। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল দু হাজার আঠারো সালে আইএসআইএমএম বা মেকানিজম গঠন করে। জাতিসংঘ মেকানিজমকে দু হাজার এগারো সালের পর মিয়ানমারে সংগঠিত আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের আলামত সংগ্রহ এবং বিশ্লেষণের দায়িত্ব দেয়। এক বিবৃতিতে আইআইএমএম প্রধান নিকোলাস কৌজিয়ান বলেন, এক প্রতিবেদনে মিয়ানমার সেনাবাহিনীর গোপন ফেসবুক নেটওয়ার্কের বিবরণ দেওয়া হয়েছে। তারা দু হাজার সতেরো সালের ক্লিয়ারেন্স অপারেশনের সময় পরিকল্পিতভাবে রোহিঙ্গাদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য ছড়িয়েছিল। তিনি বলেন, দ্বিতীয় প্রতিবেদনে রোহিঙ্গাদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর যৌন ও লিঙ্গভিত্তিক অপরাধের অভিযোগের বিষয়ে মিয়ানমার রাষ্ট্রীয় কর্তৃপক্ষের প্রতিক্রিয়া পরীক্ষা করে দেখা হয়েছে। ওই প্রতিবেদনের উপসংহারে বলা হয়েছে, কর্তৃপক্ষ ওই কাজগুলো তদন্ত করা ও শাস্তি দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের অধীনে তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। কৌমজিয়ান আরও বলেন, এই দুই প্রতিবেদন ব্যতিক্রমী ভিত্তিতে জনসম্মুখে প্রকাশ করা হয়েছে। মেকানিজম যে উপাদান সংগ্রহ করেছে এবং বিশ্লেষণ করেছে তার সিংহভাগ অবশ্য গোপনীয় থাকতে হবে।